জনাব ইলিয়াস আহমেদ খান উপস্থিত আছেন। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বরিশাল ইউনিয়ন যুব দলের সম্মানিত আহ্বায়ক আমার স্নেহধন্য জসিম ডালি উপস্থিত আছেন। আমাদের আরেক কৃতি সন্তান বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুব দলের সহসভাপতি নড়িয়া উপজেলা জনাব জাহাঙ্গীর আলম রানী উপস্থিত আছেন। নড়িয়া উপজেলা সেটা প্রতিটি দর্শক অনুভব করেছে। আপনারা সকলেই জানেন যে আমরা স্থানীয়ভাবে এই 6টি গ্রুপ করে আমাদের এলাকার ছেলেপেলেদেরকে নিয়ে আমরা এই জায়গায় একটা টুর্নামেন্ট ছেড়েছিলাম। এটার পিছনে একটি উদ্দেশ্য ছিল, সেটা হচ্ছে আমাদের যুবক যে ভাইয়েরা আছে, আপনারা জানেন যে নানান কাজে লিপ্ত হয়ে যায়। আমরা চেয়েছি যেন খেলাধুলার মাধ্যমে আমরা যেন যুবকদেরকে মাঠে রাখতে চাই এবং মাঠে খেলাধুলা করলে অনেক কাজ থেকে বিরত থাকা যায় এবং খেলাধুলা করলে নিজের শরীরও ভালো থাকে, মনও ভালো থাকে। আমি এক সময় ফুটবল খেলেছি, আমাদের ফুটবলের ওস্তাদ বলেন, আমাদের গুরু বলেন আইজুর রহমান হরমুজ, তিনি আমাদের এই মাঠে ফজর নামাজের পরে আমাদের প্র্যাকটিস করিয়েছে। আমরা অনেক দূর দূরান্ত থেকেও আমরা হায়ার খেলেছি, আমরা অনেক টুর্নামেন্ট জিতেছি। আমিও এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছিলাম। দুর্ভাগ্যজনক দ্বিতীয় ম্যাচে আমার ডান পা ভেঙে গিয়েছে। তারপরও প্রত্যেকটি খেলায় আমি এই পা ভাঙ্গা নিয়ে আমি উপস্থিত ছিলাম এবং আমি দেখেছি এই যুবকরা খেলার প্রতি তাদের যে আন্তরিকতা, যে ভালোবাসা ছিল, সেই ভালোবাসার কারণেই আজকে আমাদের এই ফাইনাল টুর্নামেন্ট আমরা সুন্দরভাবে সমাপ্তি ঘোষণা করতে পেরেছি। এবং আমার আরেক ছোট ভাই ইমানদারি বলেছে যে আসলে ও খেলাধুলা আগে করতো কম বেশ, কিন্তু এবার ও উদ্যোগ নিয়েছে। আমি ইমানদারিকে ধন্যবাদ জানিয়ে ছোট করবো না, তার কারণ ও এই খেলার পিছনে যথেষ্ট পরিমাণ শ্রম দিয়েছে এবং ওর সাথে যারা ছিল, বিশেষ করে আকরাম ব্যাপারী, পলাশ রানী, রানা, বাবু মুন্সি, সেন্টু সয়াল, পিয়াল খান, তামিম মিদ্যা এবং ওরা সকলেই এই খেলাটার পিছনে যেভাবে সুন্দরভাবে উঠানো যায় সেদিকে ওরা লক্ষ্য রেখেছে এবং আমাদেরকে সার্বিক আমাদের সহযোগিতা ওরা নিয়েছে এবং এই খেলাটা আলহামদুলিল্লাহ আজকে সুন্দরভাবে অনুষ্ঠিত হয়েছে। আমি ধন্যবাদ জানাই আজকে যেই খেলায় অংশগ্রহণ করেছে, যারা বিজয় হয়েছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই, যারা রানার আপ হয়েছে তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। এবং এই কথার প্রসঙ্গে আমি আরেকটি কথা বলবো, সেটা হচ্ছে ইমান রানী একটা ঘোষণা দিয়েছে যে আমরা একটা খেলাধুলার একটা ক্লাব করবো। এই ক্লাবটা থাকবে সম্পূর্ণ অরাজনৈতিক, এটা শুধুই একমাত্র খেলাধুলার জন্য। আমাদের এই অত্র এলাকার ছেলেপেলেরা যে খেলাধুলা করতে পারে এবং নানান জায়গায় টুর্নামেন্ট অংশগ্রহণ করতে পারে, এই কারণেই আমরা এই ক্লাবটার উদ্যোগ নিয়েছি। এবং আজকের এই যে 6 দল অংশগ্রহণ করেছে, আমরা মোটামুটি কিছু প্লেয়ার লিস্ট করেছি। এখান থেকে আমরা 15 থেকে 16 জন লোক আমরা লিস্ট করে আগামীতে তাদেরকে প্র্যাকটিসের মাধ্যমে আগামী অন্য অন্য যারা টুর্নামেন্ট ছাড়বে সেই টুর্নামেন্টে যেন আমরা অংশগ্রহণ করতে পারি এবং ওদেরকে এই খেলাধুলার মাধ্যমে যেন আমরা এই সুরেশ্বরের আগের সেই ঐতিহ্য এটা যেন আবারও বয়ে আনতে পারি, এই প্রত্যাশা রেখে এবং এই আশা রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।